বোন এখন ওপেন করবে, আনবক্সিং করবে।
তোমার বাড়ি কই?
আমাদের বাড়ি বক্সিয়া। আর
এক সাইডে কিন্তু পাখি পাখি মাঝে মাঝে দেখে কিন্তু পাখি
মাঝে মাঝে না, টোটাল আমার কাছে মেসেজ এসেই থাকে,
মেসেজ কে করে?
আরে নোটিফিকেশন।
ও নোটিফিকেশন
নোটিফিকেশন নোটিফিকেশন।
ফটো ভালোই তো, সুন্দর। দেখি এদিকে এদিকে দেখা, গাছদেরকে দেখা। বাবা সেই সুন্দর ফটো ফ্রেমের মধ্যে বানাই।
Oh my God! Wow! বোন তুমি খুশি তো? তো বলো কতটা খুশি, আর আমার চ্যানেলের নামটা বলে দাও যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য।
দেখা এদিকে ভালো করে দেখা। তো গাইস দেখো এই যে ভাইটা আসছে, ভাইটা ভাইস্তা যেটাই হোক আমাকে কাকু বলছে, তো প্রীতির জন্য এই যে gift নিয়ে আসছে একটা, আমি আর পাখি। এদিকে ভালো করে দেখা, একটা আমি আর পাখি।
তোমার মুখ দেখা যাইতেছে না তো।
এটা হচ্ছে প্রীতি, প্রীতির পাপা, এটা হচ্ছে প্রীতি, প্রীতির মা।
তো গাইস ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবা কমেন্ট করে।
তোমাদেরকে ফটোটা কেমন লাগছে সবাই ও যে গিফটটা দিচ্ছে দেখে। পাখি বল, তুই কি বল, কিছু বল, জিজ্ঞাসা কর গাইসদেরকে।
আমার কবে থেকে ইচ্ছা ছিল যে আমি ওই যে ওইটার মধ্যে আমার আর আমার ব্যাস, হ্যাঁ, তো আমি এখন ওই ফটো ফ্রেমটার মধ্যে এটাকে ঢুকাই দিই।
এটা থেকে বড় তো ওইটা, তো তোর পছন্দ হয়েছে তো thank you ball.
হ্যাঁ হ্যাঁ, thank you.
তো আমার ইসেটা বলে দাও, মানে ধরো আমার যে ইউটিউব চ্যানেলটা আছে যাতে আর কি সবাই চিনে আর কি, মানে আমার কন্টেন্ট বলো তো কি, ধরো আমার মানে নেক্সট ডে আবার আমি যাকে পাবো, আমার যাকে ইচ্ছা হবে তাকেই আমি gift করবো। আর আমি এই পিকচার আমি নিজে হাতেই বানাই, তো ইপক্সি কেমিক্যাল দিয়ে, এটা এখানে পাবে না তোমরা, এটা বোম্বাই থেকে।
আচ্ছা তোমার এটা তাই, কিন্তু ফটো তোলা ফটো, আমাদের ফটোই তো না?
ফটো তোমাদেরই, কিন্তু এটা 3D করা, এটা তুমি এটা না লাইফ টাইম গ্যারান্টি।
হ্যাঁ।
তোমাদের যদি এরকম চাই তো অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করতে পারো আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুকে।
তুমি নিজে বানাইছো এটা?
হ্যাঁ,
ও কি নাম তোমার ইউটিউব চ্যানেলে?
এক্সপার্ট বঙ্গ, এক্সপার্ট বঙ্গ, আর ফেসবুকেও এক্সপার্ট বঙ্গ।
এক্সপার্ট বঙ্গ। আচ্ছা, তো তোমরা যদি কেউ বানাইতে চাও তো এই যে এক্সপার্ট বঙ্গকে নোটিফিকেশন পাঠাবা, ওখানে তো মোবাইল নাম্বার দেওয়াই আছে, তাহলে কিভাবে কন্ট্যাক্ট করবে?
তো তোমাদের যদি দেওয়া থাকবে, মোবাইল নাম্বার নাই, মেসেজ করতে হবে, মেসেজ করতে হবে।
পাখি গাইজদেরকে কিছু বল, জিজ্ঞাসা কর কেমন লাগলো সবাইকে যে ফটোটা।
আর তোমাদের হ্যাঁ, তোমাদের কেমন লাগলো সবাই বলবা।
হ্যাঁ, আর ইসে তো,
এদিকে বল, তাকায় বল।
এই যেটা, আর তোমাদের কেমন লাগলো সবাই বলবা।
হ্যাঁ তুই বল এখন গাইজদেরকে গিফটটা কেমন লাগলো
হ্যাঁ
আর বলো এক্সপার্ট বঙ্গতে সবাই সাবস্ক্রাইব করে দিও।
বল।
হ্যাঁ, আর সবাই
এক্সপার্ট, এক্সপার্ট
এক্সপার্ট,
এক্সপার্ট, হ্যাঁ, এক্সপার্ট বঙ্গকে সবাই সাবস্ক্রাইব করে নাও।
বঙ্গ।
আর আমি বলতেছি তোমরা যাও আর তাদের করে সার্চ করো।
আরেকবার রিয়াকশনটা দাও।
এই দেখো, অ্যাকচুয়ালি আমি ভাবি যে বানাবো বানাবো, কিন্তু বানাই না।
দেখো তোমার পাখিকে বানাই দিয়ে দিল অলরেডি।
ফ্রেম করে রেখে দেবো আমি।
আমিও ভাবি
ফ্রেম করে ঘরে রেখে, হ্যাঁ লাগাই দেবো।
ওই ঘরে লাগা দেবো।
সুন্দর হয়েছে না?
এদিকে তাকায় দেখো, পাখির ওইদিকে তাকায় দেখো।
শেষ, আমরা একটা ছবি নিয়ে আনবো।
ঠিক আছে।